দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জেনেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বার্তা সংস্থা রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। তার এই সাক্ষাৎকারী সাক্ষাৎকারকে ঘিরে গতকালকে থেকে আমরা যেটা দেখেছি, প্রচুর আলোচনা হচ্ছে, কিছু কিছু জায়গায় সমালোচনা হচ্ছে। ঘটনা আসলে কি, এখন উঠে এসেছে চ্যাপ্টার বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তার সাথে জামাতের সখ্যতা কতটুকু। আমরা শুরু থেকে দেখেছি, যেহেতু ফ্যাসিস্ট সরকার অবৈধভাবে শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়োজিত করেছে ভোটহীনের মাধ্যমে বা ভোটার ভোট ছাড়া, কারণ তারাই তো সে সময় প্রতিদ্বন্দ্বী ছিল, নিজেরাই নিজেরাই প্রতিদ্বন্দ্বী ছিল। তো শাহাবুদ্দিন সাহেবকে যখন নিয়োজিত করেছেন তখন থেকে কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছিল যে তিনি কিভাবে এটা যোগ্য হন, কারণ সিস্টেম মধ্যে তিনি কিন্তু এটা যোগ্য হন না, তিনি কোনো লাভজনক প্রতিষ্ঠানে কর্মরত থাকতে পারবেন না, কিন্তু তিনি থেকেছেন, ইসলামী ব্যাংকে কর্মরত ছিলেন পরিচালক হিসাবে। সেখান থেকে শেখ হাসিনা এসে ওনাকে রাষ্ট্রপতি বানাই দিছে। এখন কথা হচ্ছে, বার্তা সংস্থা রয়টার্সকে জামাতের আমির বক্তব্য দেন, মোহাম্মদ শাহাবুদ্দিন থাকলে জামাত অস্বস্তি বোধ করবে, রয়টার্সকে জামাতের আমির। এমন বক্তব্যের কারণ হচ্ছে, এটা হচ্ছে সাহস লাগে। আজকে যারা এক বছর যেতে না যেতে নিজেদের অবস্থান পাল্টে ফেলছেন, যে ফ্যাসিস্টদের সকল কিছুকে আপনারা সহজে মেনে নিচ্ছেন, এটার পরিণতি কিন্তু খুবই ভয়াবহ হতে চলছে। কিন্তু জামাত কোনো কিছুই মানে না, যেটা জামাত একবার বলে সেটা সবসময় জামাত রাখে। জামাতের এই আদর্শ নীতিটা অনেকের ক্ষেত্রে ভালো লাগে। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে একটি সাক্ষাৎকার দিয়েছেন, যা বুধবার একত্রিশে ডিসেম্বর প্রকাশ করা হয়েছে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে আগামী নির্বাচন সুযোগ পেলে ঐক্য সরকার গঠন, শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়া, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক, দুর্নীতির বিরুদ্ধে কাজ সহ বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। এছাড়া রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকেও নিয়েও মন্তব্য করেছেন জামাতের আমির। তিনি জানিয়েছেন, আগামী নির্বাচনের পর যে সরকার গঠন করা হবে সেখানে যদি জামাত ইসলামী থাকে এবং ওই সরকারের সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন যদি দায়িত্ব থাকেন তাহলে তারা স্বস্তি বোধ করবে না, স্পষ্ট জানিয়ে দিয়েছেন। আপনারা ইতিমধ্যে হয়তো জেনেছেন, আমরা একটা ভিডিও করেছি, পাশাপাশি নিউজ প্রসারিত হয়েছে। নির্বাচনের তফসিলের পরপরই কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু সাহেব একটি কথা বলেছে যে আমার এই জায়গায় আর ভালো লাগে না, নির্বাচন পর্যন্ত আসি, হয়তো চলে যাব। তার মানে তিনি হয়তো আগে থেকে বুঝেছেন জামাতের মাঠ পর্যায়ে আপনার জনপ্রিয়তা অনেক ভালো, জামাত হয়তো ক্ষমতায় আসতে পারে, যার কারণে শাহাবুদ্দিন চুপ্পু সাহেব তিনি তার মেয়াদকালের অর্ধেক ফেলে রেখে তিনি দায়িত্ব ছেড়ে চলে যেতে চান, এমন একটি বক্তব্য কিন্তু দিয়েছেন। ঠিক জামাতের বক্তব্যের সাথে মিলে যাচ্ছে। জামাতে যেরকম শাহাবুদ্দিনকে অস্বস্তিকর মনে করবে, ঠিক শাহাবুদ্দিনও জামাত ক্ষমতায় আসলে শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকেও অস্বস্তিকর মনে করতে দেখা যাবে। এ ব্যাপারে রাষ্ট্রপতির সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেছিল রয়টার্স, কিন্তু তিনি ডক্টর শফিকুর রহমানের বক্তব্য নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। তিনি রাষ্ট্রপতি শুধু বলেছেন, আমি আর বিষয়টি জটিল করতে চাই না।
দর্শক শ্রোতা, সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে দুই হাজার তেইশ সালে পাঁচ বছরের মেয়াদে রাষ্ট্রপতি হন মোহাম্মদ শাহাবুদ্দিন। কিন্তু তিনি দায়িত্ব নেওয়ার এক বছর পরে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। গত মাসে অবশ্যই রয়টার্সের সঙ্গে এক সাক্ষাৎকারে রাষ্ট্রপতি বলেছিলেন, আগামী জাতীয় নির্বাচনের পর তিনি নিজের মেয়াদ শেষ হওয়ার আগে তিনি পদত্যাগ করতে প্রস্তুত। তার মানে আপনাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়ে গেছে। বাস্তবতা হচ্ছে, যারা আজকাল ফেসিবাদের বিভিন্ন কর্মকাণ্ডকে বৈধতা দিতে চাচ্ছে, কি হচ্ছে ফলাফলে, কি হচ্ছে, সে আগের যুগে আমরা ফিরে যাচ্ছি। দুর্নীতি, চাঁদাবাজ, লুটতরাজ সবকিছু যেন আমাদের ঘাড়ে চেপে ধরতেছে। জামাত ক্ষমতা আসুক, বিএনপি ক্ষমতা আসুক, এটা আমাদের কোনো আপত্তি নেই। জনগণের ভোটে যে কেউ ক্ষমতা আসতে পারবে। আমরা সাধারণ জনগণ হিসাবে আপনাদের কাছে আকুল আবেদন, দেশটাকে একটু শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করুন। চাঁদাবাজি, লুটতরাজ, টাকা পাচার, দুর্নীতি, নারী কেলেঙ্কারি, ধর্ষণের মতো জঘন্য ঘটনাকে আপনারা পরিহার করুন। এ ধরনের বিষয়গুলোকে নিয়ে বিষয় নিয়ে আপনারা কঠিন আইনের ব্যবস্থা করুন। আমরা আর অস্বস্তিকর দেখতে চাই না। শাহাবুদ্দিন বলে যাই বলেন, দিন শেষে আপনারা দেখেছেন স্বৈরাচার কখনো স্বৈরাচারই থাকে, কখনো ভালো পথে আসে না। বরঞ্চ যারা স্বৈরাচার শাসকের হাতে তৈরি ক্ষমতা আসেন, তারা কিন্তু এখনো তাদেরই গোলামি করবেন, স্বাভাবিক।